ওম নমঃ শিবায়। Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। এখন বাজে হচ্ছে সকাল আটটা পনেরো। তো দেখো আমি এখন স্নান টান করেই চলে এসেছিলাম গোলাপ ফুল নিয়ে, গোলাপ ফুলের মালা গাঁথবার জন্য। তো কেন আমি গোলাপ ফুলের মালা গাঁথবো, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো দেখতে থাকো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের রবিবার, আর আজকে বোন আর আমি যাব শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো আজকে যেহেতু রবিবার, তোমরা হয়তো বলতেই পারো আজকে তাহলে কেন বাবার মাথায় জল ঢালবে। আজ একটা খুব ভালো দিন এবং শুভ তিথিও রয়েছে, সেই কারণে আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে, সেটারই প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম।
আর এখানে দিদি গোলাপ ফুলের মালাও গাঁথা শুরু করে দিয়েছিল। আর মালা গাঁথার সময় যে সূচটা নিয়েছিল সেটা ছিল একদমই ছোট, যার কারণে ফুলের মধ্যে থেকে সূচটাকে তো একদম দেখাই যাচ্ছিল না।
আর আজকে দিনে বাবা মহাদেবকে গোলাপ ফুলের মালা পরাতে হয়, সেই কারণে আমি যে কটা পেরেছি গোলাপ নিয়ে এসে বাবার জন্য ফুলের মালা গেঁথেছি। এরপর দেখো বোন আর আমি শিব মন্দিরে চলে যাচ্ছিলাম পুজোর সব উপকরণগুলো নিয়ে। আর আমার মন্দিরে আস্তে আস্তে প্রায় পৌনে নটা বেজে গেছিলো। আর আমি আগের দিনই ঠাকুরমশাইকে বলেছিলাম যে উনি কতক্ষণ মন্দিরে থাকবেন, তো উনি বলেছিলেন আমি সাড়ে আটটার মধ্যে চলে যাব, তুমি ওই টাইমেই চলে এসো। আমার যেহেতু পনেরো মিনিট লেট হয়ে গেছিলো, তো আমি ওখানে গিয়ে দেখলাম যে ঠাকুরমশাই আমার আর বোনের জন্য অপেক্ষা করছিলেন। তারপর আমরা চলে আসলাম মন্দিরের ভেতর। তো দেখো এখন আমি আর বোন বাবার পুজো শুরু করে দিয়েছি। তো আমি বোনকে বলছিলাম আমার আগে পুজোটা করা হোক তারপরে তুই করবি। তো বোন আমাকে বলছে না আমরা দুজন একসঙ্গে করব, কারণ তুই কি কি আগে পরে দিবি আমি অত জানি না, তো তোর দেখা দেখি আমি করব। তার জন্য আমি বললাম ঠিক আছে একসাথেই করা যাক পুজোটা। আর আজকের দিনে জানো তো বাবাকে হলুদ রঙের শালু অর্পণ করতে হয় আর মা পার্বতীকে লাল রঙের শালু অর্পণ করতে হয়। তো আমি পুরো বেলডাঙা খুঁজে খুঁজে লাল রঙের শালুই পেয়েছিলাম, হলুদ রঙের শালু কোথাও নেই। আমি সব দোকানে দোকানে গিয়ে খোঁজ করে এসেছি, তো সাদা রঙের আছে আর অন্যান্য কালার আছে, বাট হলুদ রঙের শালু আমি কোথাও পাইনি। সেই কারণে আজকে বাবার মাথায় হলুদ রঙের শালু অর্পণ করা হলো না, লাল রঙের শালুটাই পেয়েছিলাম। তাই লাল রঙের শালুটাই আমি আর বোন মা পার্বতীকে অর্পণ করলাম। আর বাবা যেটুকু জোটাবে আমরা তো সেটুকু নিয়ে পুজো করতে আসবো, তাই না? তো বাবা যেহেতু হলুদ রঙের শালু আর জোটালো না, সেহেতু আর হলুদ রঙের শালু দেওয়া হলো না। এরপর দেখো বোন আর আমি গোলাপের মালাটা পরিয়ে দিলাম। আর আজকের পুজোয় জানো তো বিশেষ করে মা পার্বতী আর বাবা মহাদেবকে গোলাপের মালা পরাতে হতো, আর লাল শালু আর হলুদ শালু অর্পণ করতে হতো। আজকের এটাই ছিল বিশেষ পুজো। এরপর দেখো বোন আর আমি সব ফুলগুলো দিয়ে দিচ্ছিলাম, আর ঠাকুরমশাই সব কিছু বলে বলে দিচ্ছিলেন। তো আমাদের এই ঠাকুরমশাই এত ভালো, তোমাদের কি বলবো, যখন বলি তখনই আমাদেরকে মনের মতো পুজো করে দেয়। এমনকি আমি আর বোন পুজোর পরে অঞ্জলিও দিয়েছিলাম। আর আমার মামার মেয়ে আর আমার বোনপো এসেছিলো, তো ওরা ছিল বাইরে দাঁড়িয়ে। আমার বোনপো ভীষণই দুষ্টুমি করছিল, সেই কারণে ওকে দেখছিল, তো ভিডিওটা করে দিতে পারেনি বেচারি, সেই কারণে আমরা ফোনটাকে নিচে রেখেই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে যেহেতু রবিবার, তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা পুরোটাই ফাঁকা ছিল। আর কালকে যেহেতু সোমবার হবে, প্রচণ্ডই ভিড় হবে।
তো তার জন্য আজকে খুব শান্তিভাবে পুজোটা করতে পারলাম। আর এরপর আমাদের দেখো ঠাকুরকে ভোগ দেওয়াও হয়ে গেল। তারপর লাল শালু যেটা নিয়ে এসেছিলাম সেটা আমার আর বোনের নাম করে মা পার্বতীর নামে মন্ত্র পড়ে আমার আর বোনের হাতে লাল শালুটা তুলে দিয়েছিল মা পার্বতীর চরণে দেওয়ার জন্য। তো আমি আর বোন মা পার্বতীর চরণে অর্পণ করে দিয়েছিলাম। তারপর তো ওই ভিডিওটুকু নেওয়া হয়নি।
সোনামণি আলম বায়ুত্রায় সোনামণি দেই সহিতায় তো ভগ্নি জলি দেই কায়িক বাচিক মানসিক ত্রিবিধ পাপক্ষয় কামজিতম ঈশ্বর বামন ভাস্কর বিষ্ণু তেজসে জগৎ সন্তেশ্বর কমদায় রমণ সাই মঙ্গলাতে সংসার পরিকাশ
তারপর আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম, এটাই আমি আর বোন বাবা মহাদেবকে দেখিয়ে নিচ্ছিলাম। তারপর আর এখনও হবে বাবার আরতি, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপর দেখতেই পাচ্ছ মা পার্বতীর চরণে যে শালুটা অর্পণ করেছি। তারপর দেখো বাইরে এসে দেখছি আমার বোনপো নন্দী মহারাজের পিঠে উঠে নামতেই চাইছে না কিছুতে। আমরা বলছি চলো বাড়ি চলো, ও বলছে না
যাবো না।
আমাদের বাবা মহাদেব এবং মা পার্বতী নামে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব বাড়ি। এরপর পুচকুকে একটা চিপসও কিনে দিলাম। আর আজকে আমাদের সাথে একটা আশ্চর্যকর ঘটনা ঘটেছে, যেটা এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানো তো আমাদের বাড়িটা তো তোমরা দেখেছোই যে এত ছোট যে আজকে বিকেল পাঁচটা নাগাদ আমাদের বাড়িতে একটা গোমাতা প্রবেশ করেছিল। তো আজ পর্যন্ত কোনো গোমাতাই আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করেনি, আর আশেপাশে প্রচুর বাড়ি ছিল।
আশেপাশে কারো বাড়িতে না গিয়ে আমাদের বাড়ির মধ্যে ঢুকে আমাদের গেটের সামনে এসে আমাদের মা বলে ডাকছিল।
জয় মা পার্বতী জয়।
তো গোমাতা আমাদের বাড়িতে এসে আমাদের একটা কিসের ইঙ্গিত দিয়ে গেল আমরা তো কেউ বুঝতেই পারলাম না। তোমরা যদি কেউ বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিও।
তাহলে কি মা আমাদের পুজোটা আজকে গ্রহণ করলে না? তোমরা তো জানো মা পার্বতীর একটা অংশ হচ্ছে গোমাতা, তো গোমাতার পেটে বাচ্চাও ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাড়ি এসে আমরা বাড়ির মহাদেবকে পুজো করে নিলাম।
আজকের ভিডিওটা ছিল এতটুকুই, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে। হর হর মহাদেব।